নমস্কার, শুভ সকাল। আজকে সকাল সকাল মনে হলো এরকম একটা কিছু বানিয়ে খাওয়া যাক যেটা এখনও পর্যন্ত খাইনি। আমার বাড়িতে অনেক রকমের পিঠে বানা হয়, তার মধ্যে অন্যতম একটা পিঠে আমি যেটা আজকে বানাতে চলেছি সেটা হলো চুষি পিঠে। চুষি পিঠে কিন্তু আজকে হবে সুজি দিয়ে। সুজি দিয়ে চুষি পিঠেই প্রথমবার বানাচ্ছি, আমার বাড়িতে এখনও পর্যন্ত কেউ খায়নি। তো চলুন কেমন করে বানাচ্ছি দেখা যাক। সবার প্রথমে এক কাপ সুজি নিয়েছি, সুজিটাকে একটুখানি গরম করে নিচ্ছি। শুধু তাওয়ার মধ্যে ভালো করে গরম করে নেব, এর মধ্যে কোনো তেল কিছুই দেব না, শুধু একটুখানি সুজিটাকে ভালো করে একটু গরম করে নিচ্ছি। সুজিটা গরম হয়ে গেছে, সুজিটাকে এরপর তুলে নেব একটা বাটির মধ্যে। এরপর সেই বাটিতে এক বাটি বা দু বাটি জল দিচ্ছি, যেরকম আপনার সুজিটা মিক্স করতে বা সুজিটার একটা ডেলু তৈরি করতে যতটা জল প্রয়োজন ঠিক ততটাই জল দিচ্ছি। আর অল্পখানি একটুখানি লবণ আর একটুখানি চিনি এই গরম জলের সাথে দিয়ে আর ভালো করে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে চিনিটাকে আর লবণটাকে গলিয়ে নেব। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, গরম জলের মধ্যে দিয়ে দেব সুজি। যে সুজিগুলোকে আগের থেকেই ভেজে রেখেছিলাম সেই সুজিগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে ম্যান্না নিলাম, মানে যেই রুটি ম্যান্না সেই রুটির ম্যান্নার নিচের অংশ দিকটা ভালো করে দিয়ে ঘেটে ঘেটে নিব, কারণ কি এটা কিন্তু খোলের ডাঙের মতন ব্যবহার করব। আমাদের সমস্ত পিঠেতে কিন্তু খোলের ডাং ব্যবহার করা হয়। আজকে আমি ম্যান্না দিয়েই কিন্তু এই খোলটা খাটলাম। এই যে খুব সুন্দরভাবে এটাতে আপনি কুর্নিও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা আমার মনে হলো যে এই ডাংটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করা যেতে পারে, খুব সুন্দর একটা ডেলু তৈরি করা যেতে পারে, খুব সফট স্মুদি। তার জন্য এটা একটু ঢাকা দিয়ে দিলাম সুজিটাকে একটুখানি সেদ্ধ হওয়ার জন্য। তারপরে একটুখানি ভালো করে আরও ডাং দিয়ে নাড়াচাড়া করলেই কিন্তু প্রায় ডেলুটা হয়ে আসবে। এই যে হাত দেবো এর মধ্যে দেখুন একটুখানিও কিন্তু সুজিটা এর মধ্যে হাতে লাগছে না, মানে এই ডেলুটা প্রায় হয়ে এসেছে। একটা থালার মধ্যে তুলে নিলাম পুরো ডেলুটা, এর মধ্যে আটা দেবো আর ভালো করে নরম নরম করে এটাকে ঠাসবো, মানে খুব চেপে চেপে এটাকে একটা ডো তৈরি করব। তো ভালো করে একটা ডো সবার প্রথমে তৈরি করে নিচ্ছি। একটু ভালো করে কিন্তু এটাকে ডোটাকে ভালো করে একটু সফটলিভাবে তৈরি করতে হবে। ডোটা যদি ভালো হয়, এর মধ্যে কোনো বীজ বা দানা দানা অংশ না থেকে থাকে, তাহলে কিন্তু ডোটা ভালো হবে আর পিঠেগুলোও কিন্তু অনেক ভালো হবে। আমি ফার্স্ট টাইম কিন্তু এই পিঠেটা ট্রাই করছি। আমি বাঁকুড়া থেকে, আমাদের এখানে আপাতত আমাদের গ্রামে, আমাদের গ্রাম হারমাসড়া, সেখানে আপাতত এখনও পর্যন্ত আশেপাশে কোনো গ্রামেই চুষি পিঠা হয়নি। এই ফার্স্ট বার আমাদের গ্রামের আমি চুষি পিঠা ট্রাই করছি, তাও আবার ইন্টারনেট থেকেই।
তো আমি ভাবলাম কেন না আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করে দেখি যে কেমন পিঠেটা হয়েছে বা ফার্স্ট টাইম বানালাম কেমন হলো। এই অভিজ্ঞতাটা কিন্তু আমার নিজের একটা মনে হয়েছিল যে আমি পারবো কি পারবো না, তো চেষ্টা করলাম, দেখলাম। আপনারা এই রেজাল্টটা দেখুন কেমন হতে চলেছে। এই যে খুব অল্প অল্প নিলাম আর লম্বা লম্বা করে সবার প্রথমে ভাবলাম চুষিটাকে কাটা যাক। সবার প্রথমে এই যে লম্বা লম্বা করে সরু সরু করে চুষিটাকে কাটতে শুরু করব। পুরো জিনিসটা কিন্তু আমি আগের থেকেই দেখেছিলাম যে এরকমভাবেও কিন্তু চুষি বানানো যায়, আর ছোট ছোট একটু একটু টুকরো নিয়ে হাতে হাতে ঘষেও কিন্তু চুষি কাটা যায়। তো এরকমভাবে ছোট ছোট করে প্রত্যেকটা চুষি কেটেছিলাম। লম্বা লম্বা বড় বড় কাটতে পারেন অথবা ছোট ছোট করেও কাটতে পারেন। চুষিগুলো কিন্তু খুব ভালোভাবে কাটা হয়ে গিয়েছিল আমার। তো চলুন ভালো করে এরকম করে সমস্ত চুষিগুলোকে কেটে নিই। আজকে এই চুষি পিঠেটা কিন্তু প্রথমবার আমি বানাচ্ছি আর প্রথমবার টেস্ট করব। আশা করি ভালো হবে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই চুষি পিঠেটা। আমাদের এখানে অনেক রকমের পিঠে হয়, সব রকমের পিঠেই কিন্তু বানাই, বাড়িতে খাওয়া হয়। এইরকম চুষি পিঠে কোনোদিন আজ পর্যন্ত খাইনি। তো ভাবলাম কেননা আমরা নতুনত্ব কিছু ট্রাই করে দেখি যে কেমন হতে পারে। তো বাড়ির সবাইকে আজকে চুষি পিঠেই খাওয়াবো। এই যে এরকম করে চুষিগুলোকে কেটে নিলাম। তো চলুন একটু সময় ধরে সমস্ত চুষিগুলোকে ভালো করে কেটে নেওয়া যাক। সমস্ত চুষিগুলো কাটা হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঝরঝরে চুষিগুলো হয়েছে। আমি বুঝতেই পারিনি ফার্স্ট টাইম এরকমভাবে এত সুন্দর চুষিটা কাটা হবে। ভেবেছিলাম হয়তো ভেঙে যাবে, ভালো হতে নাও পারে, কিন্তু বিশ্বাস করুন খুব সুন্দর হয়েছিল চুষিগুলো কাটা। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধ দিয়েই কিন্তু পুরো চুষিটা কিন্তু সেদ্ধ হবে। এটা কিন্তু দুধেরই মিষ্টি, এটা সেমইয়ের মতো অনেকটা। চুষি পিঠে খেতে কিন্তু খুব টেস্টি হয় আমি শুনেছিলাম, সেই লোভেই আমি আজকে বাড়িতে চুষি বানিয়েছিলাম। এর মধ্যে একটুখানি এলাচ দিয়ে দিলাম, এটার ভালো একটা গন্ধ আসার জন্য। একটুখানি গরম দুধ তুলে নিলাম। এর মধ্যে একটু পাউডার দুধ, আমুল দুধ গুলবো, কারণ কি আমুল দুধে কিন্তু আলাদা একটা ফ্লেভার থাকে যা টেস্টটা আর দুধের ঘনত্বটাকে বাড়ায়। তার জন্য এর মধ্যে আমুল দুধ দিয়ে দিলাম। ভালো করে আমুল দুধটাকে গুলে নিলাম। এটা একটু পরের মধ্যে দেব, এখন না। আমুল দুধে অনেকটা কিন্তু খাবারের যে স্বাদ সেটাকে কিন্তু বাড়ায়, আর দুধের ঘনত্বটাকেও কিন্তু অনেকটা অনেকটা বাড়ায়। তার জন্য একটুখানি আমুল দুধ দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার মনে হলো যেটা ভালো লাগবে তাই আমি ট্রাই করলাম। দুধটা ভালোভাবে ফুটে এসেছে, অনেকটা ঘন হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চুষিগুলো। চুষিগুলোকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। চুষিগুলোর প্রতিটা চুষিই কিন্তু দুধের মধ্যে ডুবে গেছে। এরপর এর মধ্যে দেব আমুল দুধ। আমুল দুধের যেটা বাটির মধ্যে গুলে রেখেছিলাম সেই আমুল দুধটাই কিন্তু এর মধ্যে দেব।
আমুল দুধটা এর মধ্যে দিয়ে দিলাম, একটুখানি ভালো করে ফুটিয়ে নেব। বাই the way, আমি মধুমিতা, আপনারা দেখছেন মধুমিতার রান্নাঘর। এরপর এর মধ্যে দেব গুড়। এটা কিন্তু নলেন গুড় ছিল বা খেজুরের গুড়। শীতের সময় কিন্তু যে কোনো জিনিসে খেজুরের গুড় দিলে একটু খুব স্বাদটা অন্যরকম হয়। আর আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, সেহেতু ভাবলাম যে কেননা একটু নলেন গুড় দেওয়া যাক। শীতের লনের গুড়টা কিন্তু খুবই ভালো লাগে খেতে, তাই না? খেজুরের গুড় অনেকখানি ছিল আমাদের বাড়িতে আনা, তাই ভাবলাম আজকের চুষি পিঠেটা নলেন গুড় দিয়ে বানাবো। আপনারা যেখান থেকেই দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে চুষি পিঠাটা ঠিক কেমন হয়েছিল। কারণ কি, আমি ফার্স্ট টাইম বানিয়েছি, জানতাম না ঠিক কেমন হয়। বাড়ির বড়দেরও কোনো সহযোগিতা আমি পাইনি বা তাদের কাছ থেকে শুনিনি যে এই পিঠেটা এরকমভাবে বানাতে হয়। নিজের যেটুকু আইডিয়া এসেছে আমি সেরকমভাবেই কিন্তু ভালো করে বানানোর চেষ্টা করেছি। আর আপনারা প্লিজ আমাকে একবার কমেন্ট করে জানাবেন যে পিঠেটা ঠিকঠাক হয়েছে কি হয়নি। আমি কিন্তু খেয়েছি, খুব সুন্দর লেগেছে, খুব টেস্টি পিঠে। আর এই পিঠেটার স্বাদটা অন্যরকম হয় নাকি সেটাও আমি বলতে পারছি না, কিন্তু আমি খেয়েছি, আমার বাড়ির সবাই খেয়েছে। মানে দুদিন ধরে আমরা পিঠেটাকে খেয়েছি আর খুব টেস্টি লেগেছে। পরের বার নেক্সট বার আমার শাশুড়ি মা বলেছেন যে আরও একবার বানাবেন নেক্সট বার। খেতে কিন্তু খুব টেস্টি লেগেছিলো। আশা করি আপনাদেরও ওই পিঠেটাকে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করে নিন, কারণ কি আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। আপনারা অবশ্যই দেখবেন, সঙ্গে থাকবেন আর অপেক্ষা করবেন। Thank you for watching. Tata, bye bye, take care.